শুদ্ধভাবে kurantelauat না করলে পাপ হবে। যারা এই কথা বলেছে যে শুদ্ধভাবে kurantelauat না করলে kuran পড়া যাবে না, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি হবে, তারা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরোধিতা করেছে।
পড়ছে, পড়তে পারে না, খুব কষ্ট করে টেনে হেঁচড়ে কোন রকম করে পড়ছে, লাহু আজরান, তার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, kuran শরীফ অশুদ্ধ পড়লে নামাজ হবে না, নামাজ ভঙ্গ হয়ে যাবে, এটা তো স্পষ্ট একটি কথা। কিন্তু বর্তমান সময়ে তথাকথিত আহলে হাদিসের শায়েখেরা বলতেছেন kuran শরীফ অশুদ্ধ পড়লে কোনো গুনাহ হবে না, বরং যারা বলবে kuran শরীফ অশুদ্ধ পড়লে পাপ হবে, তারা আল্লাহ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করেছে। কি অদ্ভুত একটি কথা! আহলে হাদিসের শায়েখেরা এ ধরনের কথাই বলে থাকেন। তো প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আহলে হাদিসের কিছু শায়েখ kuran শরীফ অশুদ্ধ পড়াকে তারা পাপ বলতেছে না, বরং অশুদ্ধ পড়লেও হয়ে যাবে। তো প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা এই ভিডিওতে জানব এই আহলে হাদিসের শায়েখদের কথা কতটুকু সত্য। তো এই বিষয়ে আজকে আমরা বিজ্ঞ আটজন আলেমের বক্তব্যগুলো শুনব। এই আটজন বিজ্ঞ আলেমের বক্তব্যগুলো শুনে আমরা আজকে জানতে পারবো যে আহলে হাদিসের কথার কোনো ভ্যালুই নেই। তো চলুন প্রথমে আমরা আহলে হাদিসদের শায়েখদের বক্তব্যগুলো শুনে আসি।
ওয়াল্লাযী লা ইয়াকরাহু ওয়াল্লাযী ইয়াকরাহু ওয়া ইয়াতাতাকাউ ফীহি, আর যে ব্যক্তি পড়ছে, পড়তে পারে না, খুব কষ্ট করে টেনে হেঁচড়ে কোন রকম করে পড়ছে, লাহু আজরান, তার জন্য ডবল নেকি। আলিফ বেতে সে করে পড়েন আর আলিফ বা তাসা করে পড়েন, চিন্তা করবেন না যে আমার ভুল হয়ে গেছে আমি পড়বো না, ভালো করে পড়তে পারি না, এই হিসাবই বাতিল। আলিফ বাতাসা সুন্দর করে পড়ার চেষ্টা করেন সেটা ভিন্ন কথা, আলিফ বেতে সে করে পড়া হবে না যে বলেছে সেই ভুল করেছে, তাকে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে। হাদিস বুখারী মুসলিম। কোন রকম করে যদি টানে টেনে হেঁচড়ে ছেঁচড়া মেচড়া করে পড়তে পারেন তাহলে আপনার ডবল নেকি হবে। হাদিস বুখারী মুসলিম। কোন রকম করে পড়তে শিখেন, একজন হাফেজ রেখে, একটা ছেলে রেখে শুধুমাত্র পড়তে পারলেই হবে অনেক নেকি। বুঝে পড়া তো টাফ ব্যাপার। আর যারা বলেছে যে যেই kuran মাজিদ পড়ছে বুঝে পড়ে না তার গুনাহ হবে, ও নিজেও বুঝে না। যারা বড় বড় মুফাসসির ইবনে কাসিরের মতো, তারাই নিজেই বুঝেছেন কি না তার হিসাব নিকাশ নেই। আর এ বলছে যে বুঝে না পড়লে গুনাহ হবে। যে বলছে ও বুঝে না, ওর বাপও বুঝে না, ওর চোদ্দ গোষ্ঠী বুঝে না, ও কোনোদিন হিসাবই করেনি kuran মাজিদ কি, ও আর একজনের সামনে বলে দিচ্ছে।
সুতরাং যারা কথা বলেছে এই জমিনে, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের উপরে যারা এই কথা বলেছে শুদ্ধভাবে kurantelauat না করলে পাপ হবে, যারা এই কথা বলেছে যে শুদ্ধভাবে kurantelauat না করলে kuran পড়া যাবে না, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি হবে, তারা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরোধিতা করেছে।
প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা আরও কয়েকজন বিজ্ঞ আলেমের বক্তব্যগুলো শুনব। চলুন তাদের বক্তব্যগুলো শুনে আসি।
প্রশ্ন করা হয়েছে, যদি কোনো মহল্লার মসজিদের ইমামের কেরাত সহি না থাকে, তার কেরাতের ব্যাপারে সন্দেহ থাকে, তাহলে যদি কোনো ইমামের পড়া বিশুদ্ধ না হয়, অশুদ্ধ কেরাতে যিনি ইমামতি করে থাকেন সেই ইমামের পিছনে নামাজ আদায় করা। ইমাম সাহেবের কেরাত যদি যিনি নামাজ পড়বেন তার তুলনায় অন্তত বিশুদ্ধ হয়, তার তুলনায় একটু ভালো হয়, তাহলে এমন ব্যক্তির জন্য অশুদ্ধ কেরাতের ইমামের পিছনেও ইক্তেদা করতে কোনো সমস্যা নেই। আবার বলছি, অর্থাৎ যার নিজের কেরাতও শুদ্ধ নাই, তো সে একজন অশুদ্ধ কেরাতের ইমামের পিছনে ইক্তেদা করতে পারেন, যদি ইমামের কেরাত মুক্তাদির কেরাতের চেয়েও বেশি অশুদ্ধ না হয়ে থাকে। হ্যাঁ, যদি নিজের কেরাত শুদ্ধ হয়, যে তার কেরাতের মধ্যে কোনো লাহনে জালি নেই, মারাত্মক কোনো ভুল নেই, তাহলে এমন ব্যক্তির জন্য ওই ইমামের ইক্তেদা করা বৈধ হবে না যেই ইমামের কেরাতের মধ্যে, যেই ইমামের তেলাওয়াতের মধ্যে এমন মারাত্মক ভুল হয় যেই ভুলের দ্বারা কোরআনে পাকের অর্থ পরিবর্তন হয়ে কোরআনের যে মর্ম সেটা বদলে যায়, যেটা কুফরি কথাবার্তা হয়ে যায় বা একেবারে মিথ্যা অর্থ দাঁড়িয়ে যায়। তো এমন ধরনের কোন অর্থের বিকৃতি যেই ইমামের কেরাতের দ্বারা হয়ে যায়, সেই ইমামের পিছনে বিশুদ্ধ তেলাওয়াতকারী ব্যক্তির ইক্তেদা সহিহ হবে না।
সালাতে সূরা ফাতিহা সহ আরো কয়েকটি সূরা আমাদেরকে পড়তে হয়, সেজন্য এইটুকু কমপক্ষে কোরআন কারীমের তেলাওয়াত শিক্ষা করা, যথাসাধ্য শুদ্ধ করে পড়তে শেখা, এটি প্রত্যেক মুসলমানের জন্য অবশ্য কর্তব্য, না করলে তিনি গুনাহগার হবেন। আর শুদ্ধ করার বিষয়টি হলো যে আমরা যারা আরাবিয়ান নন তারা সাধ্য অনুযায়ী আমরা শুদ্ধ তেলাওয়াত করার চেষ্টা করব, কিন্তু যদি আমার সাধ্যের সবটুকু চেষ্টা করার পরও আমার দ্বারা পরিপূর্ণ শুদ্ধতা রক্ষা করা সম্ভব না হয়, বরং যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি এবং তাতে একজন ভালো আলেম, হাফিজ বা কারি বলেছেন যে আমার বড় কোনো ভুল বা লাহনে জেলি টাইপের কোনো ভুল হয় না, তাহলে ইনশাআল্লাহ তাতে আমার নামাজ বিশুদ্ধ হয়ে যাবে। আর এছাড়া গোটা কোরআনকে তেলাওয়াত শুদ্ধভাবে শেখা এবং কোরআনকে বোঝার চেষ্টা করা, কোরআন যে আমল করার চেষ্টা করা, এটা ইমানদারদের জন্য কর্তব্য। কিন্তু নামাজের জন্য যেটুকু শেখা কর্তব্য, বাকিটুকু শেখা সেই মাপের কর্তব্য নয়। যদি কেউ কোরআন কারীমের সালাতে যতটুকু দরকার হয় ততটুকুর বাইরে আর বাকি কোরআন কারীম তেলাওয়াত করতে তিনি না জানেন, আল্লাহর কাছে তিনি গুনাহগার হিসাবে বিবেচিত হবেন না। কিন্তু এটা একজন ইমানদারের শান হতে পারে না। জান্নাতে যেতে চাইবেন কেউ, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চাইবেন, কিন্তু আল্লাহর কালামকে শুদ্ধরূপে পড়তে জানবেন না, আল্লাহর কালামে আল্লাহ তাআলা কি বলেছেন সেগুলো জানার ন্যূনতম চেষ্টা তিনি করবেন না, এটা কোনো ইমানদারের জন্য শোভনীয় নয়।
কোরআন শিখা এবং শেখানো, Teaching and learning the Holy Quran, বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণ নিতে পারি। যারা আমরা কোরআন পড়তে জানি না তাদের জন্য একটা অপূর্ব সুযোগ। পাশে কেউ যদি থাকেন যিনি কোরআন শেখাতে পারেন, তার কাছ থেকে কোরআন শিখে নেওয়া দরকার। এই অপরচুনিটি জীবনে আপনি নাও পেতে পারেন। হয়তো অনেকে শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনটা পড়ার সুযোগ পাবে বা কোরআন শিখে নেওয়ার সুযোগ পাবে। সো এই অপরচুনিটি যেন আমরা কাজে লাগাই। আমরা একটু শক্ত সিদ্ধান্ত নিলেই পারি। দরকার শুধু আপনার একটা শক্ত সিদ্ধান্ত। The decision is yours, সিদ্ধান্ত আপনার।
তৌফিক দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক অবশ্যই দেবেন যদি আপনার একটা শক্ত ডিসিশন থাকে যে আমি কোরআন পড়তে জানি না। তো সবচেয়ে ভালো হয় যদি কারো কাছ থেকে সরাসরি শিখতে পারেন, শায়েখের কাছ থেকে আপনি শিখলেন, উনি আপনাকে কারেক্ট করে দিল, শিখিয়ে দিল। আর এটা সুযোগ না হলে অনলাইনে আমরা শিখতে পারি। অনলাইনে কিন্তু কোরআন শিক্ষার আসরের এরকম অনেক প্রোগ্রাম আপনি পাবেন। ইউটিউবে আপনি কোরআন শিক্ষার আসর বা কোরআন শিক্ষা বা অনলাইনে কোরআন শিক্ষা এগুলো লিখে সার্চ দিলেই ভুরি ভুরি আপনি লেকচার ম্যাটেরিয়াল পাবেন, যেগুলো ফলো করার মধ্য দিয়ে, অনুশীলন করার মধ্য দিয়ে আপনি কোরআন শিখে ফেলতে পারেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনায় বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি সে যে নিজে কোরআন শিখে এবং অন্যকে কোরআন শেখায়। সো আমরা যদি কোরআন শিখতে শুরু করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী আমরা শ্রেষ্ঠ মানুষদের অন্তর্ভুক্ত। আবার আমরা যদি শিখিয়ে দেই তখনও শ্রেষ্ঠ মানুষদের অন্তর্ভুক্ত। যাদের বয়স হয়ে গিয়েছে, আগে কোরআন শেখার সুযোগ হয়নি, তারা এই সুযোগটুকু কিন্তু আমরা কাজে লাগাতে পারি। কারণ কোরআন শেখার কোনো বয়স নেই, যে কোনো বয়সে আপনি শিখতে পারেন, শিখতে কোনো লজ্জা নেই, জানতে কোনো লজ্জা নেই। এবং সহিহ বুখারীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তা, যে কোরআন পড়ে এবং আটকে যায়, তা তা মানে 70 বছরের বয়স বা 60 বছরের বয়স কেউ যদি নতুন করে কোরআন শিখে, ছোট বাচ্চা যেমনি স্মুথলি কোরআন পড়ে তার মুখ দিয়ে এভাবে বেরোবে না, পড়তে যে আটকে যাবে, কষ্ট হবে। এই কষ্ট হওয়ার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জন্য লাহু আজরান, দুইটা সওয়াব, মানে ডাবল সওয়াব। এক হচ্ছে কোরআন তেলাওয়াত করছে এর জন্য সওয়াব, আরেক হচ্ছে ইয়াতাতা'তা মানে হচ্ছে এই যে মামলিং করছে, মুখে আটকে যাচ্ছে, এটার জন্য আল্লাহ তাআলা ডবল সওয়াব দিবেন। এজন্য আমাদের আশেপাশে যারা কোরআন পড়তে জানে না, দেখে দেখে আমরা যদি সুযোগ হয় তাদেরকে যেন একটু কোরআন শিখাই। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলি, কেউ যদি ভালো কোনো দিকে কাউকে পথ দেখায় তাহলে ওই ভালো কাজটা করলে যে সওয়াব, পথ দেখালে বা সাহায্য করলে, হেল্প করলে ওই একই সওয়াব। আপনি যদি সূরা ফাতিহা কাউকে শিখিয়ে দেন, কিভাবে সূরা ফাতিহা পড়তে হয় এটা যদি কাউকে আপনি শিখান, তাহলে ওই ব্যক্তি যতদিন সূরা ফাতিহা পড়বে তার জীবনে তার একটা পার্সেন্টেজ সওয়াব কিন্তু আপনি আপনার আমলনামায় পেয়ে যাবেন। এজন্য আমরা যেন কোরআন শিখি এবং শেখাই।
ইমাম সাহেবদের কেরাত অশুদ্ধ থাকে, তাদের পিছনে আমাদের নামাজ পড়তে হয়, এক্ষেত্রে আমাদের করণীয় কি? যদি ইমাম এবং মুসল্লি সকলের কেরাতই অশুদ্ধ হয়, তাহলে সেখান থেকে কোনো একজন ইমামতি করবেন, কিছু করার নেই। আমরা আশা করি তাদের এই অপারগতার কারণে, ওজরের কারণে আল্লাহ তাআলা তাদের নামাজ হয়তো কবুল করবেন। কিন্তু ইমামতির জন্য সে ব্যক্তি হকদার, মুস্তাহেক, যে ব্যক্তি আকরাউহুম লিকিতাবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উপস্থিত যত লোক আছে নামাজে, তাদের মাঝে সবচেয়ে আল্লাহর কোরআন যিনি ভালো পড়েন, কোরআনের সবচেয়ে বড় পাঠক যিনি, তিনি হবেন ইমামতের মুস্তাহেক। এখন যদি এমন কোনো ব্যক্তি পিছনে মুক্তাদি হয়ে যায় যার তেলাওয়াত বিশুদ্ধ আর ইমামের তেলাওয়াত অশুদ্ধ, এবং সেই অশুদ্ধতাটা লাহানে জলি পর্যায়ের, তাহলে কিন্তু ভালো কেরাতওয়ালা যিনি পিছনে আছেন তার কারণে ইমামের ইমামতি করাই জায়েজ হবে না।
তাই এই বিষয়ে সতর্ক থাকা লাগবে। এখন যদি আপনি সেখানে উপস্থিত হয়ে যান আর ইমাম কেরাত শুরু করে দিয়েছে, নামাজ ইমামতি শুরু করে দিয়েছে, আপনি বুঝতে পারলেন যে তেলাওয়াত চরম অশুদ্ধ, নামাজের পরে আপনি তাকে স্মরণ করিয়ে দেবেন, বলে দেবেন। এবং লাহানে জলি যদি থাকে তাহলে প্রয়োজনে নামাজ দোহরিয়ে নিতে হবে, আবার পড়তে হবে।
কোন ইমাম যদি সূরা ফাতিহায় ভুল করে লাহনে জালি, তার পিছনে নামাজ পড়া কোনো আলেম ও হাফেজ সংশোধন করে দেওয়া সত্ত্বেও যদি না মানে, তবে তারা মুক্তাদি হয়ে নামাজ আদায় করতে পারবে কিনা? না, একেবারে নামাজ নষ্ট হওয়ার মতো ভুল যে করে তার পিছনে জামাত সালাত হবে না, অবশ্যই তাকে এখানে সংশোধন করতেই হবে।
সালাত আদায় করতে গিয়ে যদি দেখি ইমামের কেরাত শুদ্ধ না, মারাত্মক ভুল রয়েছে, তাহলে কি সালাত পুনরায় আদায় করতে হবে? ইমামের মারাত্মক ত্রুটি বা ত্রুটিটা দুই রকম, একটা হলো লাহানে জালি আর একটা হলো লাহানে খাফি। লাহানে জালি হচ্ছে সেই ত্রুটি যেগুলোর কারণে অর্থ পাল্টে যায়। সিরাতাল্লাযীনা আনআমতু আলাইহিম বলল, তারপরে আসলে কি আনআমতা আলাইহিম মুতাকাল্লাম নিজেকে বলে ফেললো, অথবা লা ইলাহা ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেললো, যেখানে লা নাফিয়া সেটাকে লামে তাকিদ বানায় ফেললো, অর্থ পুরো পাল্টে যাবে না? অর্থ পুরো পাল্টে যাবে। এইভাবে লাহানে জালি হলে সালাত ইমামেরটাও বাতিল হবে, আর অন্যদের যারা শুনেছে, যারা বুঝতে পেরেছে যে ইমাম লাহানে জালি করেছে, তাহলে তাদেরটাও বাতিল হবে।
না করেও সহি কোরআন পড়া যায় কি না বা সহি পড়া হবে কি না। যেমন আমি যা পড়ি কেউ কেউ বলেন যে মোটামুটি সহি হয়, আমি মাখরাজ আদায়ের জন্য চেষ্টা করি, কিন্তু কোরআন বা নামাজে সূরা কেরাত পড়তে গিয়ে অনেক বিলম্ব হয় এতে, এবং টানা পড়ার ক্ষেত্রে মাখরাজ অনুসরণ করা সম্ভব হয় না, কি করি দয়া করে বলবেন। বারাকাল্লাহ। আপনার এই মনের যে অবস্থা আল্লাহ তাআলা এটা দেখছেন, আপনি সিনসিয়ারলি চেষ্টা করে যাচ্ছেন, চেষ্টা করে যান। চেষ্টা না করে যদি খালি দুনিয়া থেকে চলে যান তাহলে আটকা পড়ে যাবেন, কিন্তু আপনি কসরত করছেন, আপনি চেষ্টা করছেন। এর বাইরে বয়স হয়ে গেলে, ছোটকালে না শিখলে এই বুড়ো বয়সে আর একদম পারফেক্ট করা যায় না, এটা আল্লাহ তাআলা কনসিডার করবেন, আপনার দুশ্চিন্তার কোনো কারণ নাই। কিন্তু যারা বলে যে মক্তবে যা শিখছি তা আর ঠিক করা দরকার নাই, তাদের কিন্তু সমস্যা আছে।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা বিজ্ঞ আলেমদের বক্তব্যগুলো শুনলেন। এই সমস্ত বিজ্ঞ আলেমগণ বললেন যে কুরআন শরীফ অশুদ্ধ পড়লে আসলে নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে। তাহলে যে আহলে হাদিসের শাইখেরা বলতেছেন কুরআন শরীফ অশুদ্ধ পড়া যাবে, বরং যারা বলবে অশুদ্ধ পড়লে পাপ হবে তারা আল্লাহর নাফরমানি করেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অবমাননা করেছে। তো এই ধরনের বক্তব্য সঠিক নয়, সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন।
তাই আসুন আমরা তথাকথিত আহলে হাদিসদের শায়েখদের বক্তব্য বর্জন করি, পাশাপাশি হক্কানি ওলামায়ে কেরামের বক্তব্যগুলো বেশি বেশি শুনি। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের মূল্যবান মন্তব্যগুলো কমেন্ট বক্সে এসে জানাবেন। আপনাদের সঠিক একটি মন্তব্য হাজারো লাখো মানুষদের হেদায়েতের জরিয়া হতে পারে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।